ইসলামী আন্দোলনের নায়েবে আমির রেজাউল করিম আসলে কি ইসলাম প্রতিষ্ঠিত করতে চায়, না তাদের আধিপত্য বিস্তার করতে চায়? এই ভিডিওটা দেখলে আপনারা বুঝে যাবেন, তারা ইসলাম প্রতিষ্ঠিত করতে চায় না, তারা চায় তাদের আধিপত্য বিস্তার করতে। ইসলাম আমাদেরকে এমন শিক্ষা দিয়েছে যে সবার সাথে মিলেমিশে চলার জন্য, যদি কেউ ভুল ত্রুটি করে থাকে তাহলে এটা সমাধান করে দেওয়ার জন্য। কিন্তু ইসলামের নামে এখন চলছে নিজের আধিপত্য বিস্তার করা। তাদেরকে দিয়ে কোনোভাবে সম্ভব নয় বাংলাদেশে ইসলাম প্রতিষ্ঠিত করা, কারণ তারা চায় তাদের আধিপত্য বিস্তার করতে। তারা ইসলাম প্রতিষ্ঠিত করতে চায় না। ইসলামী দলগুলা তারা গণতন্ত্র বিশ্বাস করে না, নির্বাচনে বিশ্বাস করে না। যখন ইসলামী আন্দোলনের সমাবেশে নুরুল হক নুরু যায়, তাকে ওখানে ইসলামী আন্দোলনের নায়েবে আমির রেজাউল করিম লাঞ্ছিত করেছে নুরুকে। তো এটা সোশ্যাল মিডিয়াতে ভিডিওটা এসেছে, আপনারা ভিডিওটা দেখবেন, দেখলে বুঝতে পারবেন আসলে ইসলামী আন্দোলন বাংলাদেশের নায়েবে আমির রেজাউল করিম বাংলাদেশে কি ইসলাম প্রতিষ্ঠিত করতে চায়, না নিজেদের আধিপত্য বিস্তার করতে চায়। ভিডিওটা না দেখলে কখনো বোঝা সম্ভব না।
ইসলামী ঐক্যের বড় প্রয়োজন। যদি আমরা ইনসাফ কায়েম করতে চাই, দুর্নীতি সমাজ কায়েম করতে চাই, তাহলে
এখন নতুন করে সংকট সৃষ্টি করার জন্য, নির্বাচনটাকে বিলম্বিত করার জন্য কিছু প্রক্রিয়া হাতে নিয়েছে। এখন বলতে আছে ইসলামী আন্দোলন, জামাতে আমির, মানে বিভিন্ন দল তারা চাইতে আছে অনুপাতিক হারে নির্বাচন, আগে চাইতে আছে ইউনিয়ন পরিষদের নির্বাচন, আবার চাইতে আছে সিটি কর্পোরেশন নির্বাচন। মানে এগুলা সামনে নিয়ে এসেছে বর্তমানে। তো এগুলা এনেছে একমাত্র অন্তর্বর্তীকালীন সরকারের ইন্ধনে এগুলা সামনে নিয়ে এসেছে। মানে অন্তর্বর্তী সরকার চাইতে আছে অন্তর্বর্তী সরকারের ক্ষমতাটা দীর্ঘমেয়াদী করতে তাদেরকে দিয়ে। তো তারা তো আর বুঝতে আছে না ইসলামী দলগুলা এই চক্রান্ত না বুঝার কারণে তারা এখন লাফালাফি করতে আছে। যখন আওয়ামী লীগ সরকার ক্ষমতা ছিল, তখন ইসলামী আন্দোলনের নায়েবে আমির রেজাউল করিম, তার নামে একটা মামলাও ছিল না, আওয়ামী লীগ সরকার একটা মামলাও দেয়নি।
সে কয়েকদিন বাদে বাদে বড় বড় হুঙ্কার আবার দিত। কেন হুঙ্কার দিত? কিছু টাকা পাওয়ার জন্য। টাকা পেলে আবার হুঙ্কার বন্ধ করে দিত, মানে আওয়ামী লীগের দালালি করতো। তারা এখন বলতে আছে অনুপাতিক হারে নির্বাচন দেওয়ার জন্য, আগে ইউনিয়ন পরিষদ নির্বাচন দেওয়ার জন্য, বিভিন্ন জটিল জটিল সংস্কারগুলো সামনে নিয়ে এসেছে, যেহেতু নির্বাচনটা বিলম্বিত হয়। তো এটা সরকারের, অন্তর্বর্তী সরকারের সহযোগিতায় এগুলা করা সম্ভব হইতেছে ইসলামী দলগুলার পক্ষে। এই জটিল জটিল সংস্কারগুলা সামনে এনে সুযোগ করে দেওয়া হচ্ছে আওয়ামী লীগকে ফিরে আসার। নির্বাচনটা বিলম্বিত করা মানে আওয়ামী লীগ ফিরে আসা। তো এই অনুপাতিক হারে নির্বাচন, ইউনিয়ন পরিষদ নির্বাচন, তারপরে বিভিন্ন সংস্কার, সব কিছু আওয়ামী লীগ ফিরে এসে ইসলামী আন্দোলন, জামাত যারা নির্বাচনের বিরোধিতা করতে আছে তাদের পিছন দিয়ে দিবে আওয়ামী লীগ ফিরে এসে। কেন বলতে আছি আওয়ামী লীগ ফিরে এসে তাদের পিছন দিয়ে দিবে? যদি ইসলামী দলগুলা চাইতো অন্তর্বর্তীকালীন সরকারের কাছে দ্রুত একটা নির্বাচন দেওয়ার জন্য, নির্বাচন দিলে দেশের উন্নয়ন হতো, জনগণের উন্নয়ন হতো। কিন্তু এখন দেরি করার কারণেই আওয়ামী লীগ ফিরে আসার সম্ভাবনা আছে।